নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে তো কদিন আগের থেকেই বলেছি যে আমাদের বাড়িতে পুজো, তো আজকে সেই পুজো, রাধাকৃষ্ণের পুজো। সকাল সকাল পুরোহিত মহাশয় কিন্তু এসে গেছেন। আর পুজোর তোড়জোড় তো শুরু হয়ে গেছে, এদিকে ফুলের মালা গাঁথা হচ্ছে। আর মামাম কিন্তু পুরোহিত মহাশয় এসেছে দেখে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু দাঁড়িয়েছিলাম।
আমি মা নিয়ে যাবো, আমি মা মা বাড়ি নিয়ে যাবো।
আর এবার মন্দিরের সামনে বসে পড়েছি বরণের কুলো সাজানোর জন্য।
আর না, আমার মা একদিন রাখি চলে রাখছি, এবার নিয়ে নিয়ে যাবো,
হুম, শুধু যে এবছর পুজো হচ্ছে তা কিন্তু নয়, এই বছর ধরে তিন বছর হচ্ছে আমাদের বাড়িতে এই radha কৃষ্ণের পুজো।
এবার নিয়ে যাবো, আজকে দিতে হবে। এই বোতলের মাটা বোতল
আর এদিকে পুজোর সমস্ত জিনিস কিন্তু ধোয়া হয়ে গেছে, আর ফল ফুল সব কিছুই কাটা চলছে।
মাটা সরিয়ে রাখো।
এই যে ফল কাটা চলছে, যেহেতু পুজো হবে তো ফল তো কাটতেই হবে পুজো শুরু হওয়ার আগে। আর মামাম কিন্তু সেই সকাল থেকে গান ছাড়া হয়েছে যেখান থেকে সেখান থেকে নেচেই চলেছে, তাকে আর থামানোই যাচ্ছে না। আর প্রত্যেক বছরের মতো এবছরও সেই একই রকমই পুজোর আয়োজন হয়েছে। আর উঠানের মাঝে কিন্তু সবাই মিলে সবজি কাটা হচ্ছে, ফল কাটা হচ্ছে, সবাই যে যার কাজেই ব্যস্ত, যেহেতু বাড়িতে পুজো। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছরই বড় করে পুজো করা হয়, বছরে একবার তো বড় করেই পুজো করা হয়। আর প্রত্যেক দিন তো নিত্য সেবা দেওয়া হয় ভগবানকে, যেটুকু পারি সেইভাবেই দেওয়া হয়। জিনিসপত্র গোছানো হচ্ছে, আর আমি কিন্তু সকাল সকাল চান করে রেডি হয়ে জিনিসপত্র গোছানোর কাজে লেগে পড়েছি। তো ঠাকুরমশাই যেগুলো চাইছেন সেগুলো তো আমাকে গুছিয়ে দিতে হবে, তো সেই জন্য মন্দির সামনে থেকে কোথাও যেতেও পারছি না। আর এই যে আমাদের তুলসী মঞ্চ, আর এখানে পাশে আছে মনসা মঞ্চ। যেহেতু প্রত্যেক বছর বাড়িতে খিচুড়ি রান্না হয়, তো এবছরও সেই খিচুড়ি রান্নার জন্য ফল কাটা চলছে এখানে, কুমড়ো আরও অনেক রকম সবজি। আর প্রত্যেক বছরে ক্ষীর অন্ন করা হয়, সেটা মা এখন রান্না করছে এখানে। এটা ভগবানকে নিবেদন করা হবে, তো সেই জন্য মা ছোট্ট একটা হাঁড়িতে করে বসিয়ে দিয়েছে, যেহেতু এটা শুধু ভগবানকে নিবেদন করে তারপরে সবাইকে একটু একটু করে দেওয়া হবে সেই জন্য। আর এদিকে খিচুড়ি তৈরি হওয়ার জন্য কড়াই কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, আর চাল ডাল সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর আমাদের বাড়িতে নাম গান হয় প্রত্যেক বছর, তো নাম গানের দলও কিন্তু চলে এসছে।
সবাই সকাল সকাল কাজে ব্যস্ত, পুজো হবে যেহেতু সেই জন্য। আর ঠাকুরমশাই চলে এসছে, তাড়াতাড়ি না করলে ঠাকুরমশাইকে গুছিয়ে না দিলে পুজোটাও তাড়াতাড়ি হতে দেরি হবে। সবাই কিন্তু যে যার কাজেই ব্যস্ত আছে। তো এবার আমি ঠাকুরের মন্দিরের ভিতরে চলে এসেছি, আজ ঠাকুরের গলায় মালাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু পুরানো মালাগুলো বাদ দিয়ে এবার নূতন মালা দিতে হবে, সেই নূতন মালাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে বড় রাধাকৃষ্ণ ঠাকুরকে বড় মালাগুলো দিলাম, এবার ছোটো কৃষ্ণ রাধাকৃষ্ণ ঠাকুর আছে তাদেরকে মালা পরিয়ে দেব। তো সেই জন্য মালাগুলো ফার্স্টে গিরু দিয়ে নিচ্ছিলাম যাতে খুলে না যায়। আর এবার মনসা মঞ্চে মালা দেওয়া হচ্ছে, আর এবার লাস্ট তুলসী মঞ্চ দেওয়া হবে। তো মালাগুলো কিন্তু সবটাই মা আর আমি পছন্দ করে কিনেছিলাম। এই মালাটা তুলসী মঞ্চে দেওয়া হবে। ঠাকুরমশাই কিন্তু দ্বারঘট স্থাপন করছেন। আর মার কিন্তু এদিকে ক্ষীর রান্নাও প্রায় হয়ে গেছে। আর সবাই মিলে কাজে তোড়জোড় লাগিয়ে দিয়েছে, যেহেতু তাড়াতাড়ি ঠাকুরমশাইও তাড়াতাড়ি করছিলেন, যেহেতু ঠাকুরমশাই যেহেতু অনেকক্ষণ ধরে পুজো করেন, তো সেই জন্য একটু দেরিতে দেরিতে দিয়ে পুজো শুরু করলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি শুরু করলে তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আর খিচুড়ি রান্নার তোড়জোড় কিন্তু এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর চাল আর ডাল প্রায় সিদ্ধও হয়ে গেছে। তো এবার সবজিগুলো দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। শুধু যে খিচুড়ি হচ্ছে তা কিন্তু নয়, খিচুড়ি আছে, পায়েস আছে, সিন্নি আছে, আরও অনেক রকম প্রসাদই হয় আমাদের বাড়িতে।
আর এখানে গান শুরু হয়ে গেছে, আর মামা আর মা যারা গান করছিল তাদের গলায় মালা দিচ্ছে।
শ্রীবাসাদি জয় নিত্যানন্দ চন্দ্র জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত
আর এখন এখানে কিন্তু চিনি প্রসাদ তৈরি করা হচ্ছিল। আর মা কিন্তু এখানে অর্চনা করতে বসে পড়েছে। আর এদিকে খিচুড়ি রান্না কিন্তু এক কড়াই হয়ে গেছে। ঠাকুরকে ক্ষীর প্রসাদ দেওয়া হবে, আর মা কিন্তু এখন সেটাই তুলে নিচ্ছে এখানে।
উৎপট্টেন প্রকারেণ পরমযুতম। ওম।
নানা রূপ ধরে দেব দেবী দিব্য বস্ত্র অবগঞ্ঝুতে তবানো লেপমাত্রেণ চিত্রদোষ বিনশ্যতে।
আর এবার কিন্তু পুজোর অঞ্জলি দেওয়া হবে, আর সবাই কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য এখানে বসেও পড়েছে মন্দিরের সামনে। অঞ্জলি দেওয়া তো হয়ে গেছে, আর এখন হচ্ছে হোম, আর হোম হয়ে গেলেই তো পুজো শেষ।
মাধব ভক্ত বার্ষিক শ্রী রাধাকৃষ্ণ পূজা, রাধাকৃষ্ণ সর্বদেবী পূজা কর্মণি পূর্ণ হোম কর্মণি পূর্ণাহুতি ও ফলবস্তুক্তং ওম পূর্ণায় স্বাহা।
আর পুজো শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রসাদ দেওয়ার জন্য সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, আর সবাইকে প্রসাদ দেওয়াও চলছে।
ছোট বাটি মুই না একটু বাটি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ওই যে মা বাবার কাছে।